আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার ভাইয়ের রক্তে রাঙানো
21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
জীবন থেকে নেয়া একটি বাংলা চলচ্চিত্র। জহির রায়হানের নির্মিত এই চলচ্চিত্রটি 1970 সালের এপ্রিলে মুক্তি পায়। সামাজিক এই চলচ্চিত্রে তৎকালীন বাঙালি স্বাধীনতা আন্দোলনকে রূপকের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
খাঁচা ভাঙবো আমি কেমন করে?
ছবিটিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, সূচন্দা, রোজি সামাদ খান, আতাউর রহমান, রওশন জামিল, আনোয়ার হোসেন প্রমুখ। এই ছবিতে আমার সোনার বাংলা গানটি চিত্রায়িত হয়েছিল, যা পরবর্তীকালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি লাভ করে। এটি জহির রায়হান নির্মিত শেষ কাহিনী চিত্র।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চলচ্চিত্রটি সম্পূর্ণভাবে রাজনৈতিক চেতনা সম্পন্ন চলচ্চিত্র। বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা আলমগীর কবির তাই এই চলচ্চিত্রকে বাংলাদেশের প্রথম জাতীয়তাবাদী বিপ্লবী চলচ্চিত্র বলে অভিহিত করেন।
শোনো, কাল ক্লাসে আসছো তো?
আসবো। আর কিছু বলবে?
না।
কাহিনী সংক্ষেপ। সিনেমার কাহিনী গড়ে উঠেছে বাংলার অতি সাধারণ এক পরিবারকে কেন্দ্র করে। একটি পরিবারের দুই ভাই আনিস অর্থাৎ শওকত আকবর ও ফারুক রাজ্জাক, বড় বোন রওশন জামিল এবং বোনের স্বামী খান আতাউর রহমান।
কতবার হারমোনিয়াম তবলা ভেঙে দেওয়ার পরও কি তুমি বুঝতে পারছো না যে সংসারে গান গাওয়া চলবে না?
কিন্তু গানটা মানে আমি
দিন রাত যদি গানই থাকবে তাহলে মুক্তারি পাস করেছো কেন?
তা তো করেছি, কিন্তু কেস টেস তো তেমন পাচ্ছি না।
কেন পাচ্ছ না? লেখাপড়া করে পাস করনি নাকি নকল করে পাস করেছো?
না না, নকল করবো কেন? তবে কথা হচ্ছে কি জানো, ওই কোর্টে দাঁড়িয়ে রোজ রোজ একশো একটা মিথ্যে কথা বলতে আমার তেমন ভালো লাগে না।
কি আমার সত্যবান পুরুষ রে! মিথ্যে কথা বলতে যখন এতই বাজে তখন সংসারে বসে বসে আমার ভাইয়ের রোজগার খেতে লজ্জা করে না? আমার ভাই যখন অ্যাডভোকেট তখন তার মুহুরিগিরি করলেই তো পারো।
বড় বোন রওশন জামিল বিবাহিত, তিনি থাকেন বাবার বাসাতেই। তার স্বামী অত্যন্ত নিরীহ প্রকৃতির, সংসারের সব ক্ষমতা রওশন জামিলেরই হস্তগত।
কি ব্যাপার, তুই শেষ পর্যন্ত সিগারেট খেয়েছিস? আজকে সিগারেট, কালকে মদ, আরেকদিন হয়তো দেখবো তাসের আড্ডা। কি জন্য কি তোদের পেছনে এতটা বছর নষ্ট করলাম?
না মানে আপা, ব্যাপারটা হচ্ছে
কাল থেকে যেন সিগারেট খেতে না দেখি।
এই ক্ষমতার অপব্যবহার করেই তিনি তার স্বামীসহ নিজের দুই ভাইয়ের উপর একরকম স্বৈর শাসন চালিয়ে থাকেন। আঁচলে চাবির গোছা নিয়ে ঘোরেন তিনি, পেছনে পেছনে পানের বাটা নিয়ে ঘোরে বাড়ির গৃহ পরিচারিকা। তার দুর্দণ্ড প্রতাপে অস্থির সবাই। তৎকালীন পাকিস্তানি স্বৈর শাসকদেরই মূলত রূপক আকারে ফুটিয়ে তোলা হয়েছে চরিত্রটিকে।
যা চেহারা, তোমার ওই শালার পছন্দ না হয়েই পারে না। তারপরে দেখো না নরমে আর গরমে কি হয়। কোন রকমে বিয়েটা করিয়ে দাও।
বিয়ে? তোমার মাথা খারাপ হচ্ছে দুলা ভাই, আপার অনুমতি ছাড়া। বিয়েটা তো অনেক পরের কথা, ছবিটা দেখতে তোর দোষ নেই।
রওশন জামিলের স্বামী খান আতাউর রহমান আদালতের কর্মচারী হিসেবে কাজ করেন। খান আতাউর রহমান তার এক বন্ধুর পরামর্শে তার শালা শওকত আকবরের বিয়ে ঠিক করেন। পাত্রী সাথী অর্থাৎ রোজি সামাদ
না দেখো দেখো দেখো,
মেয়েটা ভারী সুন্দর দেখতে, তাই না?
কি হচ্ছে ওখানে? দেখো তাহলে বিছানাটা কি করে রেখেছে দেখো। সব ঠিক করে দিই। তোমার সাথে কদিনের পরিচয়?
পরিচয়? আমি একেবারে দেখিনি তাকে। কোথায় থাকে বড় আপ টু ডেট।
নামের এক অশান্ত শিষ্ট মেয়ে, কিন্তু রওশন জামিল সম্পূর্ণ বেঁকে বসলেন। তিনি তার ভাইয়ের বিয়ে দিতে একদমই নারাজ। তিনি ভয় পাচ্ছিলেন যে সংসারের চাবি আবার তার হাত থেকে ফসকে নতুন বউয়ের হাতে উঠে যায়। ফলশ্রুতিতে রওশন জামিলকে না জানিয়েই তার ভাইয়ের বিয়ে দিয়ে দেন খান আতাউর রহমান।
তুমি কোন বংশের মেয়ে হে? মুরব্বী ছাড়াই তোমাকে একেবারে সেধে বিয়ে দিয়ে দিল? নাকি জামাই অ্যাডভোকেট শুনে তোমাদের কোনো হুঁশ জ্ঞান ছিল না? বিয়ের আগে তোমার ছবি দেখে ভেবেছিলাম যে আমার ভাইকে মাথা তোমরা বেশ খুঁড়ে খুঁড়ে খাচ্ছ, কিন্তু ঠিকানা পাইনি। যদি পেতাম তাহলে আর ওই জড়ো গহনা পরে বাড়িতে ঢুকতে দিতাম না। ঠিক আছে কেন? এখন জড়ো গহনা পরে বউ সেজে বসে আছো কেন? পায়ে আলতা লাগিয়ে বউ সেজে বসে থাকলে তো চলবে না। ওর দিন গত করে সারাতে হবে, দম বন্ধ করে কাজ করতে হবে সারাদিন। গহনাগুলো খুলে আমার কাছে দাও, সময় মতো আবার সব করিয়ে দেবো। হ্যাঁ করে দেখছো কি? দাওগুলো।
সাথী বউ হয়ে ঘরে আসলে তার উপর রওশন জামিলের অত্যাচারের খড়গ নেমে আসে।
এবার অন্য একটা কাপড় পরে রান্না করে যাও।
অপরদিকে সাথীর ছোট বোন বিথির অর্থাৎ সূচন্দা প্রেমে পড়ে যান ফারুক ওরফে রাজ্জাক।
জানো, কালকে না ভীষণ বিপদে পড়ে গিয়েছিলাম।
কি?
একটা চিঠি আপার হাতে পড়ে গিয়েছিল।
তারপর
অনেক হাতে পায়ে ধরে তারপর নিয়েছি।
আপা পড়ে ফেলেননি তো?
না, আমাকে জিজ্ঞেস করছিল ছেলেটা কে।
তুমি কি বললে?
সব বলে দিয়েছি।
তাই নাকি? সর্বনাশ করেছে।
দুলাভাই আর বড় ভাই অনুমতি দিলে বিথিকে বিয়ে করে ফেলেন সাথী এবং বিথির বড় ভাই আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন ছিলেন রাজনৈতিক আন্দোলনের কর্মী।
পাথরের মহলে আমার জন্য মাটির একটি কুটির বানিয়ে দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আর জাগিয়ে দাও জাগিয়ে দাও জাগিয়ে দাও, ওমরাহদের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আর জাগিয়ে দাও জাগিয়ে দাও জাগিয়ে দাও।
জানো, আপার না বিয়ে।
তাই নাকি? কবে
হবে? দিন তারিখ এখনো ঠিক হয়।
আপারটা হয়ে গেলেই তো তোমার
রাস্তা পরিষ্কার হয়ে যায়, তাই না? আমি কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে করবো না।
কেন?
এমনি বললাম।
স্বাধিকারের আন্দোলনে তিনি কারারুদ্ধ হন। অন্যদিকে সাথী তথা সুচন্দার নেতৃত্বে বাড়ির সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়। নিজেদের বাড়ির ভেতরে দেয়ালে দেয়ালে পোস্টার লাগানো হয়।
ঘরে ঘরে আন্দোলন শুরু করতে হবে।
রওশন জামিলের চাবির গোছা চলে আসে দুই বোনের কাছে। পানের বাটা ঘুরতে থাকে তাদের পেছনে পেছনে। ক্ষমতা হারিয়ে পাগলের মতো হয়ে যান রওশন জামিল। নতুন নতুন ষড়যন্ত্র করতে শুরু করেন। এরই মাঝে সাথী ও বিথি সন্তান সম্ভবা হয়ে পড়লে তাদের হাসপাতালে ভর্তি করানো হয়। দুর্ভাগ্যক্রমে মৃত সন্তান জন্ম দেয় সাথী। ডাক্তার আশঙ্কা প্রকাশ করেন যে এ শোক হয়তোবা সাথী সহ্য করতে পারবে না, তাই বিথির সন্তানকে তুলে দেয়া হয় তার কোলে।
তুই সারাক্ষণ এত মন খারাপ হয়ে থাকিস কেন? সবসময় মরা বাচ্চার জন্য কান্নাকাটি করতে নেই। আর মুক্তিকে কোলে রে, মনে কর এটাই তোর বাচ্চা। কি ভাবছিস? নেই ধর, আমি একটু রান্নাঘর থেকে ঘুরে আসি।
নিজের সন্তান ভেবে তাকে লালন পালন করতে শুরু করে সাথী। রওশন জামিল ষড়যন্ত্র করে দুই বোনের মাঝে বিবাদ বাঁধিয়ে দেয়।
তাদের মরা বাচ্চা হয় তাদের কোলে ছেলে পুলেকে দিতে ক্ষতি হয়। পড়ে গিয়েছিল, কি পারবো না, আমি তোর কাছে দিয়ে গেলাম আর তুই।
কৌশলে বিথিকে বিষ খাওয়ান তিনি, আর সেই দোষ চাপান সাথীর উপর। বিথি সুস্থ হয়ে বেঁচে উঠলেও বিষ খাওয়ানোর অভিযোগে গ্রেপ্তার হয় সাথী। আদালতে মামলা উঠলে নিজের স্ত্রীকে দোষী মনে করে শওকত আকবর তার বিরুদ্ধে মামলায় লড়েন, আর সাথীর পক্ষের উকিল হন খান আতাউর রহমান।
ওরা বলে আমি নাকি বিথিকে বিষ খাইয়েছি।
আমি বিথি, এ কথা শোনার জন্য কি আমি তোদের মানুষ করেছি?
হুজুর, আমি সাক্ষীকে কিছু কিছু জেরা করতে চাই।
আপনি কোন পক্ষ সমর্থন করছেন?
হুজুর, আমি আসামির পক্ষ সমর্থন করছি।
মহামান্য আদালত, পানিতে যে বিষ ছিল সে কথা প্রমাণ হয় হাসপাতালে ডাক্তারের কাছে।
খান আতাউর রহমান আদালতে প্রমাণ করে দেন যে তার নিজের স্ত্রী রওশন জামিলই আসলে বিষ প্রয়োগের মূল হোতা। এভাবেই সিনেমার কাহিনী শেষ হয়। শ্রেষ্ঠাংশে রাজ্জাক, ফারুক, সূচন্দা, বিথি, আনোয়ার হোসেন, শওকত আকবর, আনিস, রোজি সামাদ, খান আতাউর রহমান, রওশন জামিল, বেবি জামান, ব্ল্যাক আনোয়ার, রাজু আহমেদ, বাদীপক্ষের চৌকস উকিল। এ ছবির একটি স্লোগান আছে বন্ধুরা, একটি দেশ একটি সংসার, একটি চাবির গোছা, একটি আন্দোলন, একটি চলচ্চিত্র।
বিথি যে পড়ে গেল, সেই পড়ে যাওয়ার শব্দটা আপনি শুনেছিলেন?
শুনেছি।
কি জবাব দেবেন মনে মনে তাই ভাবছেন, তাই না? আচ্ছা, মনে করে দেখুন তো, আসামি কোন গ্লাসটা তার বোনকে বিষ খাইয়েছিল? এই গ্লাসটা না?
হ্যাঁ,
গ্লাসটা তো আপনার এবং আপনার ঘরেই থাকতো, আসামির ঘরে গেল কি করে? গ্লাসটার কি পা আছে যে আপনার ঘর থেকে হেঁটে হেঁটে আসামির ঘরে গেল? বলুন, কি করে গ্লাসটা আসামির ঘরে গেল? আপনি নিজে পানিতে বিষ মিশিয়ে এই গ্লাসটা আসামির ঘরে রেখে এসেছিলেন।
না, এটা মিথ্যে কথা।
মিথ্যে নয়, আপনি এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছিলেন। এটা তো আপনার অত্যন্ত প্রিয় গ্লাস এবং আপনি নিজের চোখে দেখেছেন যে আসামি এই গ্লাসে তার বোনকে বিষ খাইয়েছে। যে গ্লাস আপনার কেউ ছুতে পারে না, সেই গ্লাসে বিষ খাওয়ানো হলো, অথচ আপনি তখন কিছু বললেন না কেন? কেন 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 বলেননি যেটা আপনার গ্লাস? ধরা পড়ে যাবার ভয়, তাই না? তাহলে কেন বলেননি? কেন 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 বলুন, কেন বলেননি? বলুন কেন বলেননি? কেন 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 কেন? তবে কি ওই বিষ তুমি রেখেছিলে আমাকে মেরে ফেলবার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখছি তোমাকে মারা উচিত ছিল। আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
হিটলারও ভুল করেছিল, তুমিও ভুল করলে। সত্য কোনোদিন চাপা থাকে না, সত্যের জয় হবেই। মহামান্য আদালত, এরপরেও কি এটা প্রমাণ করবার প্রয়োজন রয়েছে যে কে কাকে বিষ খাইয়েছে এবং কেন খাইয়েছে?
সঙ্গীত জীবন থেকে নেয়া ছবির সঙ্গীত পরিচালনা করেন বাংলাদেশের বিখ্যাত সঙ্গীত পরিচালক ও সঙ্গীত শিল্পী খান আতাউর রহমান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রসঙ্গীত ও কাজী নজরুল ইসলামের নজরুল সঙ্গীত থেকে কয়েকটি বিখ্যাত গান প্রকল্পের প্রয়োজনে নেওয়া হয়েছিল। এ খাঁচা ভাঙবো আমি কেমন করে, খান আতাউর রহমান। আমার সোনার বাংলা, অজিত রায়, মাহমুদুন নবী, সাবিনা ইয়াসমিন, নীলুফার ইয়াসমিন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে ঘোষিত। আমার ভাইয়ের রক্তে রাঙানো, আব্দুল গাফফার চৌধুরী রচিত। কারার ওই লৌহ কপাট, অজিত রায়, খন্দকার ফারুক আহমেদ ও অন্যান্য নজরুল গীতি। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বাঙালি জাতিকে জাগিয়ে তোলার মতো প্রথম সুপারহিট বাংলা চলচ্চিত্র শহীদ জহির রায়হানের জীবনের শেষ চলচ্চিত্র জীবন থেকে নেয়া।